পটুয়াখালীর বাউফলে পরকীয়া সন্দেহে প্রভাষক স্ত্রীকে গলা কেটে হত্যার পর থানায় আত্মসমর্পণ করেন স্বামী সরোয়ার হোসেন। বৃহস্পতিবার মধ্যরাতে চার বছরের শিশু সন্তান সরফরাজকে সঙ্গে নিয়ে বাউফল থানায় হাজির হয়ে স্বেচ্ছায় খুনের দায় স্বীকার করেন তিনি। তার স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ নিহতের লাশ উদ্ধার করেন। নিহত সালমা আক্তার পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার ধাওয়া গ্রামের মৃত রুস্তম আলীর মেয়ে। তিনি বাউফল নুরাইনপুর নেসারিয়া ডিগ্রি মাদ্রাসার বাংলা বিভাগের প্রভাষক ছিলেন। অভিযুক্ত সরোয়ার হোসেন একই উপজেলার নদমুলা গ্রামের মৃত মোকলেছ আলীর ছেলে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, মাদ্রাসার চাকরির সুবাদে সালমা আক্তার ও তার স্বামী সরোয়ার হোসেন একমাত্র সন্তানকে নিয়ে বাউফল উপজেলার চন্দ্রপাড়া গ্রামে জসিমউদ্দিন ব্যাপারীর বাড়িতে ভাড়া থাকেন। তাদের মধ্যে দাম্পত্য কলহ চলছিল দীর্ঘদিন ধরে। বুধবার তিরিশ জুলাই বিকেলে ওই কলহের জেরে স্বামী সরোয়ার ঘরে থাকা ধারালো দা দিয়ে স্ত্রীর ঘাড়ে আঘাত করেন। ঘটনাস্থলেই মারা যায় সালমা আক্তার। হত্যাকাণ্ডের পর দরজা জানালা বন্ধ করে সন্তানকে নিয়ে পালিয়ে যান সরোয়ার হোসেন। বৃহস্পতিবার মধ্যরাতে থানায় হাজির হয়ে পুলিশের কাছে সবকিছু স্বীকার করেন তিনি। বাউফল থানার পুলিশ পরিদর্শক তদন্ত আতিকুল ইসলাম জানান, সরোয়ার হোসেন থানায় এসে স্ত্রীর হত্যার কথা স্বীকার করার পর আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গিয়ে লাশ এবং হত্যাকাণ্ডে ব্যবহার করা দা উদ্ধার করি। আমরা শিশুটিকে পুলিশ হেফাজতে নেই। বাউফল থানার ওসি আক্তারুজ্জামান বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সরোয়ার জানিয়েছে, স্ত্রীর পরকীয়ায় জড়িত সন্দেহে তিনি এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। লাশ ময়নাতদন্তের জন্য পটুয়াখালীর মর্গে প্রেরণ করা হয়েছে।